Hi friends, welcome to my YouTube channel. Kolkata সহ রাজ্যের 12টি জেলায় রেশন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য খাদ্য দপ্তর মোট 26 জন ডেটা এন্ট্রি অপারেটরকে সরাসরি নিয়োগ করবে। তার জন্য অলরেডি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে। সেই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী এই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে আবেদন করার জন্য কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। উইদাউট এনি এক্সপিরিয়েন্স এই পোস্টের জন্য আবেদন করা যাবে। এই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে কী চাওয়া হচ্ছে, এজ কত লাগবে, কিভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, আজকের এই ভিডিওতে ডিটেলসে তা নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হলো অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে 4/6/2025 ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে। এই ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে ডেটা এন্ট্রি অপারেটার নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 26টি। প্রথমেই ভ্যাকেন্সি ডিটেলস দেখে নেব। টোটাল 26টি পোস্টের মধ্যে উত্তর দিনাজপুর জেলার জন্য ভ্যাকেন্সি রয়েছে 3টি, জলপাইগুড়ি জেলার জন্য ভ্যাকেন্সি রয়েছে 2টি, আলিপুরদুয়ারের জন্য ভ্যাকেন্সি রয়েছে 1টি, পশ্চিম বর্ধমানের জন্য ভ্যাকেন্সি রয়েছে 2টি, হুগলির জন্য 2টি ভ্যাকেন্সি রয়েছে, পূর্ব বর্ধমানের জন্য 1টি ভ্যাকেন্সি রয়েছে, নর্থ 24 পরগনা জেলার জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে 5টি, নদিয়ার জন্য 1টি, কলকাতার জন্য 2টি, মুর্শিদাবাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 1টি, পূর্ব মেদিনীপুরের জন্য ভ্যাকেন্সি রয়েছে 2টি, সাউথ 24 পরগনা জেলার জন্য ভ্যাকেন্সি রয়েছে 4টি। টোটাল 26টি ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্ট কিন্তু পার্মানেন্ট পোস্ট নয়, কন্ট্রাকচুয়াল পোস্ট। এক বছরের কন্ট্রাকচুয়াল পোস্টে আপাতত নিয়োগ করা হবে, পরবর্তীকালে এই পোস্ট রিনিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একজন ক্যান্ডিডেট একটা ডিস্ট্রিক্টের পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মেনশান করাই আছে, one applicant can apply for one district only. একটা ডিস্ট্রিক্টের পোস্টের জন্যই আবেদন করতে পারবেন, একাধিক ডিস্ট্রিক্টের পোস্টের জন্য আবেদন করতে পারবেন না। এইবারে দেখে নেব এই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে আবেদন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কী চাওয়া হয়েছে। প্রথমে কোয়ালিফিকেশান নিয়ে ডিসকাস করব, তারপর এজ কত চাওয়া হয়েছে সেটা দেখে নেব। এই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে হবে, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে হবে। তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট কোর্স কমপ্লিট করতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট, তার সাথে ব্যাচেলার ডিগ্রি কোর্স কমপ্লিট করলেই এই পোস্টের জন্য আবেদন করা যাবে। এই পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ 1 জুন 2025-এর মধ্যে 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। 21 বছরের কম কিংবা 35 বছরের ঊর্ধ্বে যাদের এজ রয়েছে তারা এই পোস্টে আবেদন করতে পারবে না। আর এই পোস্টে মান্থলি স্যালারি অ্যামাউন্ট রয়েছে 16,000, 16,000 পার মান্থ স্যালারি রয়েছে। এই পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে একাডেমিক ও এক্সামের মাধ্যমে। একাডেমিকের ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। মাধ্যমিক এক্সামের জন্য থাকছে 30 নাম্বার, এইচএসের জন্য থাকছে 30 নাম্বার, তার সাথে গ্র্যাজুয়েশনের জন্য থাকছে 40 নাম্বার। টোটাল 100 নাম্বারে ওয়েটেজের মধ্যে যার নাম্বার বেশি থাকবে সেই রকমভাবে 1:10 রেশিওতে শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ইনভাইট করা হবে এক্সামের জন্য।
প্রথমে টাইপ টেস্ট নেওয়া হবে। ফেজ ওয়ানে টাইপ টেস্ট হবে। টাইপ টেস্ট হবে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে। টোটাল 40 নাম্বারের টাইপ টেস্ট হবে। এই টাইপ টেস্ট যারা যারা কোয়ালিফাই করবে, তাদেরকে সেকেন্ড ফেজের জন্য ইনভাইট করা হবে। সেকেন্ড ফেজে efficiency test in MS Excel রয়েছে, তার জন্য নাম্বার রয়েছে 50 নাম্বার, আর ইন্টারভিউর জন্য নাম্বার রয়েছে 10 নাম্বার। টোটাল 100 নাম্বারের উপর বেস করে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। যারা যারা এই পোস্টের জন্য ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন, এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে ভালো করে এই নোটিফিকেশানটি পড়ে নেবেন। নোটিফিকেশানটি আপনারা পেয়ে যাবেন রাজ্যের ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ডাউনলোড করতে প্রবলেম হলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমি সেখানে এই নোটিফিকেশানটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অলরেডি অ্যাপ্লিকেশান প্রসেস স্টার্ট হয়ে গেছে। অনলাইন আবেদনপত্র সাবমিটের লাস্ট ডেট 20/6/2025। 20/6/2025 সন্ধে 5:30টার মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করার জন্য ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এই রিক্রুটমেন্টের নোটিশ চলে আসবে। এর মধ্যে দেখবেন 2133, নোটিফিকেশান নাম্বার 2133-তে এখানে দেখবেন অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাওয়ের যে অপশান রয়েছে, এই অ্যাপ্লাই নাওয়ের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আধার নাম্বার দিতে হবে, ওটিপি যাবে, ওটিপি দিলে তবে গিয়ে আপনাদের সামনে অ্যাপ্লিকেশান ফর্ম চলে আসবে। অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে। এইভাবে অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে।
যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, অতি অবশ্যই আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়, তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। রিক্রুটমেন্ট সম্পর্কিত ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.